মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে দায়িত্বশীল এবং কিয়ামতের মাঠে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসা করা হবে। চাকরি যিনি করছেন প্রিন্সিপালকে জিজ্ঞাসা করা হবে তার স্কুল, তার মাদ্রাসা সম্পর্কে, মন্ত্রীকে জিজ্ঞাসা করা হবে তার দেশ সম্পর্কে, এবং যিনি একটা মানুষের কাজের দায়িত্ব নিয়েছেন ইনাকে এরা কাজ সম্পর্কে, ডিউটি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এবং মুরব্বী সাহেব আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার পরিবার সম্পর্কে। অতএব আপনি আপনার পরিবার সম্পর্কে কিয়ামতের মাঠে জবাব দেওয়ার জন্য আপনি প্রস্তুত থাকুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ যদি দুনিয়াতে নিজে যদি আমল করে জান্নাতে যদি চলে যেত তাহলে তো সবাই বেঁচে যেত। নিজের আমল দিয়ে আপনি কিয়ামতের মাঠে পার হতে পারবেন না। আপনাকে অন্যকে ঠিক করতে হবে, অন্যকে সঠিক পথে আনতে হবে। নচেত আপনি নিজেই যদি ইবাদত করে যদি আপনি বলেন আমি আমার কবরে যাব, ও ওর কবরে যাবে, তবে জেনে রাখেন যদি এই কথা আপনি বলেন তাহলে পৃথিবীতে যতগুলো নবী এসেছিলেন তাহলে এদের দায়িত্ব কি ছিল? এরা নিজে আমল করে চলে যেতে পারতো না? তার মানে এদের দায়িত্ব ছিল এরা নিজে আমল করবে এবং জাতিকে সঠিক পথে নিয়ে আসবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর পৃথিবীতে কোনো নবী আসবেন না। তার মানে আপনার দায়িত্ব এখন, আপনি সেই দায়িত্ব বহন করেন। আলেমদের সেই দায়িত্ব দিয়েছেন এবং আপনাদেরও সেই দায়িত্ব দিয়েছে। আপনি আপনার পরিবার থেকে আপনার নিজের সমাজকে আপনি সেই জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচাবেন। গ্রামের ভিতরে একটা ছেলে বক্স বাজাচ্ছে, আইসক্রিম বিক্রি করে, সেখানে গান বাজাচ্ছে। মসজিদের সামনে আপনারা নামাজ পড়ে বের হয়েছেন, চার পাঁচজন মুসল্লি আপনারা দাঁড়িয়ে আছেন, আর উনি আইসক্রিম বিক্রি করছেন, বক্স বাজাচ্ছে, সেখানে গান চলছে। একজনও বললো না এই খবরদার বক্স কেন বাজাচ্ছে, কেউ বলছেন না, সবাই চুপচাপ আছে। দায়িত্ব কার তাহলে? কে দায়িত্ব পালন করবে? নিজের আমলে বাঁচতে চাচ্ছেন? জি না, নিজের আমলে আপনি পার হতে পারবেন না যদি অন্যকে যদি আপনি না বাঁচান। যদি তাই হতো সমস্ত নবীরা তাহলে নিজের আমল করে চলে যেত, অন্যকে বাঁচাতো না। শুনে রাখেন, নবী দাউদ আলাইহিস সালাম তিনি জাবুর যখন পড়তেন, এইভাবে নবী দাউদ আলাইহিস সালাম জাবুরকে যখন তেলাওয়াত করতেন তখন ওই সমস্ত জঙ্গলের কীট পতঙ্গগুলি নবী দাউদের জাবুর তেলাওয়াত করা শুনতে চলে আসতো। শুধু তাই নয়, সমুদ্রের কীট পতঙ্গ তো দূরের কথা, সমুদ্রের মাছেরা পর্যন্ত নবী দাউদের জাবুর পড়া শুনতে চলে আসতো। আর ইয়াহুদিদের নিয়ম ছিল শনিবারের দিন তারা ব্যবসা করবে না, ব্যবসা বাণিজ্য করবে না, শনিবারের দিন তারা ছুটি হিসাবে পালন করবে, তারা এবাদতে মগ্ন থাকবে। ওই দাউদের কওমেরা এরা বলছে, আরে নবী দাউদের খুতবা শুনতে, জাবুর তেলাওয়াত শুনতে এত মাছ এসেছে, এক কাজ করা যায় না? কি কাজ? বলে মাছগুলোকে পিছন দিক থেকে বেড়া দেয়। তা মাছগুলোকে পিছন দিক থেকে বেড়া দিয়ে দিল। দিয়ে এই লোকেরা রবিবার মাছ ধরতে শুরু করেছে। নবী দাউদ মানা করছেন, শুনে রাখো, খবরদার তোমরা এই মাছ ধরো না, খবরদার তোমরা মাছ মেরো না। যদি তোমরা এই মাছ মেরে নাও তাহলে আল্লাহর গজব অচিরেই তোমাদের উপরে আসবে। তোমরা এই পাপের কাজ করিও না, মাছগুলোকে ধরিও না, তোমরা মাছগুলো মেরো না। এই কথা বলতেই রয়েছে, ওই লোকগুলো মাছগুলোকে বেড়া দিয়ে দিয়ে তারা রবিবার মাছগুলোকে ধরতে শুরু করেছেন। আল্লাহ বলেন জিবরাইলকে, জিবরাইল যাও, এদের উপরে আমি আল্লাহ গজব নাজিল করলাম। জিবরাইল আমিন এসে দেখেন লোকেরা তিনটি দলে বিভক্ত হয়েছে। একদল লোক বলছে আমরা মাছ ধরবো না, বাধাও দিতে যাব না, আমরা ভালো তো নেই মন্দ তো নেই। এই লোকগুলা চুপ করে বসে থাকলো। আল্লাহ বলছেন এরা সব থেকে বড় শত্রু, এরা সব থেকে বড় দুশ্মন, এরা সব থেকে বড় অপরাধী, অতএব এদেরকে প্রথমে আগে বাদর বানাও, এরপরে যারা মাছ ধরছে এদেরকে বাদর বানাও, যারা বাধা দিচ্ছে তাদেরকে ক্ষমা করে দাও। বলুন তো আল্লাহ কাদেরকে বড় অপরাধ বললেন? যারা বলছিল ধরুক গা, মানাও করতে যাব না, কিছু বলতেও নেই, ভালো তো নেই, মন্দ তো নেই, মানে সেম আপনার কথা। মসজিদে নামাজ পড়ার পরে আমরা চার পাঁচজন মিলে বসে গল্প করছি, হ্যাঁ গো উমুকের ছেলেটা মদ খায়, চলেন না একটু বলে আসি, উমুকের ছেলেটা একটু মদ খায়, চলেন একটু আমরা সবাই মিলে বলে আসি মদ খাস না। তা চার পাঁচজন মিলে আমরা আলোচনা করছি, এর মাঝে একজন বলেছে দেখে লিখা, দেখে লিখা, এই দেখে লিখা শব্দটা ইসলামে ব্যবহার করা যাবে না। যদি এটাই হয় তাহলে ওদের পাপে এই গ্রাম ধ্বংস হবে, তার মাঝে আপনিও। আল্লাহ নবী বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদিহি ফাইলাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইলাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযাফুল ঈমান। শুনে রাখো পৃথিবীবাসী, তোমাদের চোখের সামনে যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে, অশ্লীল কাজ করে, তাহলে তোমরা সেটিকে হাত দিয়ে রুকার চেষ্টা করো, যদি না পারো তাহলে তোমরা মুখ দিয়ে বলো, যদি এটা তো না পারো তাহলে তোমরা অন্তর থেকে ঘৃণা করো। আর এই অন্তর থেকে ঘৃণা করা হচ্ছে ওয়া যালিকা আযাফুল ঈমান, এটি হচ্ছে সব থেকে নিম্ন দরের কমজোর দুর্বল ঈমান। এবার হাদিসটা একটু ভালো করে শুনুন তো, আলেম ওলামাদের মুখে তো খুব শুনেছেন, আমি একটু অন্যরকম করে বলি, আপনাকে এই হাদিসটা বুঝাচ্ছি শুধুমাত্র। দেখুন তো হাদিসটা, আল্লাহ নবী বললেন যদি খারাপ কাজ দেখো হাত দিয়ে রুকো, পারবা না মুখ দিয়ে বলো, পারবা না তাহলে অন্তর থেকে ঘৃণা করো। আর অন্তর থেকে ঘৃণা করা হচ্ছে সব থেকে কমজোর দুর্বল ঈমান এটা। এখন আপনার সামনে একটা লোক মদ খাচ্ছে, তা আপনি তাকে হাত দিয়েও বললেন না, মুখেও বললেন না, অন্তর থেকেও ঘৃণা করলেন না। বলুন তো অন্তর থেকে যদি ঘৃণা না করা হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী বোঝা যাচ্ছে যে আপনার ভিতরে তাহলে ঈমানই নেই। তিনি বলছেন অন্তর থেকে ঘৃণা করলে এটা কি সব থেকে কমজোর দুর্বল ঈমান আছে, কিন্তু আপনি যদি অন্তর থেকে ঘৃণাই না করেন তাহলে বলুন তো আপনার ভিতরে তাহলে ঈমান কি করে থাকলো? আর একটা আপনার জমির পাশে আপনার একটা বাড়ি আছে, একজনের বাড়ি আছে, আপনার জমির আছে। তো উনার বাড়ি থেকে একটা ছাগল এসে দুইটা ভুট্টার গাছ খেয়ে নিয়েছে। তখন আপনি বলছেন, এই কার কার ছাগল রে? তখন আপনি সঙ্গে সঙ্গে লাঠি নিয়ে বের হয়ে গেছেন, একদম কার ছাগল খেয়েছে রে, কার ছাগল আমার ভুট্টা গাছ খেয়েছে। তখন আপনি লাঠি নিয়ে বের হয়েছেন আর একদম পিটার জন্য আপনি রেডি হয়ে গেছেন। তখন সঙ্গে সঙ্গে আপনি লাঠি নিয়ে যখন বের হলেন, তখন ওর বাড়ি থেকে বের হয়ে বলছেন, তোমার গাছগুলোকে তো আমি জোগাই, তোমার জমিকে তো আমি জোগাই, তুমি আবার আমাকে লাঠি নিয়ে মারতে এসছো। তখন এই দুই কথা বলতে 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 সঙ্গে সঙ্গে দুই তিনজন একদম মার্ডার হয়ে গেল, ঝগড়া করে করে। এবার আল্লাহ বলছেন, তোমার দুনিয়ার জমিনে দুইটি ভুট্টার গাছ খাওয়ার জন্য তুমি লাঠি নিয়ে বের হয়েছো, আর আমার কোরআনের জমিনে একটা লোক মদ খাচ্ছে, এই সময়তে তুমি অন্তর থেকে ঘৃণা দেখাচ্ছ, এসব তোমার জন্য প্রস্তুত রয়েছে। শোনা রাখো, শেষের দিকে একটি হাদিস বলে আমি আমার বক্তব্য ইতি করছি। কোরআন মাজিদের ভিতরে একটি সূরা আছে, এই সূরাটির নাম হচ্ছে সূরাতুন নামাল। নামাল মানে পিঁপড়ে, পিঁপড়ে চিউটি, পিঁপড়ে চেনেন তো? জি, খুব এদের গল্প অনেক পড়েছি ছোটবেলায়, এই পিঁপড়ের গল্প অনেক পড়েছি। শুনেন, পিঁপড়ের তিনটি ভালো গুণ আপনাকে বলে দিচ্ছি। এক, পিঁপড়ে অলস প্রাণী নয়, সব সময় দৌড়াবে, রাত্রে দেখবেন দৌড়াতেই রয়েছে, ওর সামনে হাত দেন ব্যাগ কেটে চলে যাবে, এত ব্যস্ত, ও দাঁড়াবে না। এক। দুই নম্বর, পিঁপড়ের ভিতরে উদারতা রয়েছে, এদের ভিতরে অনেক উদারতা রয়েছে। বেলডাঙ্গাতে একটা ট্রাকে একটা হাতি অ্যাক্সিডেন্ট করে মেরে দিয়েছে, হাতিটা মরে গেছে। একটা কুকুর এসে একাই খাবে, আর একটা কুকুর আসলে ওর পিছনে পিছনে তাড়বে, খেতে দিবে না। কিন্তু একটা পিঁপড়ের সামনে যদি ছোট্ট একটা চিনি কিংবা মুনির দেওয়া পায়, গোটা বংশকে ডেকে ভাই ভান্ডার পেলেছি একবারে। এদের ভিতরে দ্বিতীয় নম্বর গুণ কি? এদের ভিতরে উদারতা অনেক রয়েছে, সবাইকে মিলে জুলে এরা খেতে ভালোবাসে। পিঁপড়ের তৃতীয় নম্বর গুণ হচ্ছে এদের ভিতরে ইউনিটি রয়েছে খুব মারাত্মক, এদের ভিতরে একতা অনেক রয়েছে। একটা পিঁপড়ে যেই দিকে চলবে, বাকি পিঁপড়েরা তার পিছন পিছনে চলবে, কেউ লাইন ক্রস করবে না, একটুকু লাইন ক্রস হবে না। এখানে একটা খাবার আছে, পিঁপড়েগুলো এই দিক দিয়ে ঘুরে যাবে, তো কেউ বলবে না এই দিক দিয়ে কাছে এসে চল, যাবে না। যেই দিক দিয়ে জাতির নেতা যে দিক দিয়ে চলছে, বাকি পিঁপড়েরা সব তার পিছনে পিছনে চলছে। এদের লাইন কিঞ্চিত পরিমাণ, এদের লাইন ক্রস হয় না। তাহলে আল্লাহ কোরআন মাজিদের ভিতরে একটি সূরা নাজিল করলেন পিঁপড়ের নামে, কেন? কি গুণ আছেন? ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদু। হযরত সুলাইমান আলাইহিস সালামের দল তার নিজের সৈন্যকে এবং ঘোড়াকে নিয়ে তারা মরু প্রান্তকে ছুটে তারা চলতে রয়েছেন। আর পিঁপড়েরা তারা নিজের রুজি তল্লাশের জন্য তারা জমিনে ছড়িয়ে পড়েছিল। এমত অবস্থায় একজন পিঁপড়ে তার নিজের মাথাটা গর্দনটাকে উঁচু করে বলছেন, এই পিঁপড়ের দল, তোমরা সব নিজ নিজ গর্তে তোমরা ঢুকে যাও, ওই যে সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার দল আসছে, তোমাদেরকে মেরে পিষে শেষ করে দিবে, নচেত তোমরা সবাই শেষ হয়ে যাবে, অতএব তোমরা সবাই নিজের গর্তে তোমরা ঢুকে যাও। আল্লাহ এবার বলছেন, শোনো, ছোট্ট একটি পিঁপড়ে, ছোট্ট থেকে ছোট্ট নিয়তম নগণ্য একটি প্রাণী পিঁপড়ে, সে তার নিজের জাতির কথা ভাবলো যাতে করে তারা মরে না যায়। আমি তোমাদেরকে বানালাম, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তোমার ব্রেনকে তীক্ষ্ণ বানিয়েছি, তোমার চোখকে তীক্ষ্ণ বানিয়েছি, তোমার হাতকে তীক্ষ্ণ বানিয়েছি, তোমার ব্রেনকে আমি এত আল্লাহ বানিয়েছি, তোমরা টন টন মাল তোমরা আকাশে তোমরা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছ, তোমার ব্রেনকে এত আমি আল্লাহ তীক্ষ্ণ বানিয়েছি, সমুদ্রকে তোমরা পাড়ি দিয়ে পাতাল রেল তৈরি করে ফেলেছো, তোমার ব্রেনকে আমি আল্লাহ এত বানিয়ে দিয়েছি, তোমরা চাঁদে তোমরা চলে গিয়েছো, তোমার ব্রেনকে এমন আমি আল্লাহ বানিয়ে দিয়েছি, আগুনকে পকেটে করে নিয়ে বেড়াচ্ছ, তাহলে আমি আল্লাহ তোমার এত ব্রেন দিলাম, একবারও তুমি চিন্তা ভাবনা কেন করলে না? তোমার পরিবার আজকে বেনামাজি, এই বেনামাজি অবস্থায় যদি মারা যায় জাহান্নামে চলে যাবে, কেন একবার তোমার চিন্তা হলো না? একজন পিঁপড়ে দেখতে পাচ্ছে, সে ঘোড়ার, সে দলের সুলাইমান আলাইহিস সালামের, সে তার কমের ঘোড়ার পায়ের নিচে মরে পিষে শেষ হয়ে যাবে, তার জন্য তার জাতিকে সতর্ক করছে, গর্তে ঢুকে যাও, তুমি তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে কখন বাঁচাবে? এই মুরব্বী সাহেব শুনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমনি আপনি জান্নাতে চলে যাবেন না, আপনাকে কিয়ামতের মাঠে আল্লাহ দেখবেন আপনি কতটা মানুষদেরকে ভালো কাজের আদেশ করেছেন আর কতটা খারাপ কাজ থেকে নিষেধ করেছেন। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের ভিতরে শ্রেষ্ঠ জাতি হচ্ছে ওরাই। আমি আল্লাহ অনেক মানুষের ভিতর থেকে আমি আল্লাহ তোমাদেরকে বাছাই করে নিয়েছি। কেন? তোমাদের কাজ হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজ থেকে রুখবে। অতএব আপনার পরিবার থেকে, আপনার গ্রাম থেকে, আপনার জেলা থেকে, আপনার স্টেট থেকে, আপনার গোটা দেশ থেকে, সারা পৃথিবীতে আপনাকে দাওয়াতের কাজ করতে হবে, কিন্তু শুরু করতে হবে আপনার পরিবার থেকে। যুবকেরাকে বলে যাচ্ছি, শুনে রাখো যুবক, তোমরা যতই ইবাদত করো না কেন, যতই তোমরা ভালো ভালো করে প্রোগ্রাম করো না কেন, আপনাকে ফজরের সময়তে যদি না পাওয়া যায়, এই প্রোগ্রাম কোনো কাজে আসবে না। অতএব আজকে যদি তুমি তওবা করে যদি একজন যদি নামাজ পড়ে ধরে নাও, তাহলে অন্তত এই প্রোগ্রামটা সাকসেসফুল, কামিয়াব হবে। অতএব তোমাদের জন্য দোয়া করি, অনেক মেহনত করেছে যুবক ভাইরা, অনেক খেটেছে তারা, আর এই দিনটাকে প্রায় 3-4 মাস থেকে তারা অপেক্ষা করছে, এই জালসার ডেটটা, জালসাটা কখন হবে, কখন হবে। খুব কষ্টের মধ্যে দিয়েও আল্লাহ কবুল করেছে বলে আজকে হয়েছে। আমি তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাদের সকলকে যেন নামাজ পড়ার।